নমস্কার, আমি শ্রীলাল বলছি। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি আপনাদের সামনে রাশিফল বলার জন্য। আজকে হচ্ছে fourth December two thousand twenty five Thursday. আজকে দিন কেমন কাটবে আপনাদের জন্য? সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আজকে কাজকর্মের দিক দিয়ে স্পিড দেখা যাচ্ছে, বেনিফিট দেখা যাচ্ছে, সাকসেস দেখা যাচ্ছে, সুনাম দেখা যাচ্ছে, তবে ছোটোখাটো ক্যাশটা ঝামেলা একটু আছে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে ব্যয়বহুল দিন দেখা যাচ্ছে। আজকে ভ্রমণ, ভালো খাওয়া, ভালো ঘোরা, তবে কিছু কিছু জায়গায় একটু অ্যাডজাস্ট করতে হবে। আজকে একটু খরচা বা ব্যয়ের দিন। মিথুন রাশি, আয়ের ক্ষেত্রে উন্নতি যোগ দেখা যাচ্ছে, কর্মে নতুন যোগাযোগ দেখা যাচ্ছে, বেকারদের কর্মসংস্থানে নতুন কর্ম প্রমোশনের যোগ দেখা যাচ্ছে, পিতৃস্থান ভালো। কর্কট রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, নতুন কাজে অগ্রসর, দূরযাত্রা, এছাড়া কর্মের ইনভেস্টমেন্ট একটু গন্ডগোল হতে পারে, একটু বুঝে নিয়ে করবেন। আজকে ফটকা কিছু পাওয়ার যোগ আছে। সিংহ রাশি, আজকে ভাগ্য আপনার সঙ্গে কিন্তু ঠিকঠাকই চলছে, তবে পরিশ্রমের ফল কিন্তু আপনি আজকে পাবেন। অনেক সময় কি হয়, পরিশ্রম করে ফল পাওয়া যায় না, সেক্ষেত্রে আজকে ফলের আশা করতে পারেন এবং খাটতেও পারেন। আজকের দিন ঘরে বাইরে আপনার শুভ। কন্যা রাশি, ছোটখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া, কিছু ঝামেলা ঝঞ্ঝাট, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, মানসিক কষ্টের যোগ দেখা যাচ্ছে। কিছু মনে করবেন না, কন্যার দিনটা খারাপই যাচ্ছে সত্যি সত্যি। তুলা রাশি, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, পার্টনারশিপ ক্ষেত্রে গন্ডগোল যোগ দেখা যাচ্ছে। বাড়িঘর কেনা, সম্পত্তি কেনা বা দোকান কেনা বিজনেসের জন্য ভালো, স্বামী স্ত্রীর সঙ্গে যৌথ আজকে কাজকর্ম ভালো হবে। বৃশ্চিক রাশি, শত্রুতার যোগ দেখা যাচ্ছে, আইনি কোনো ঝামেলার যোগ দেখা যাচ্ছে, মামলা মোকদ্দমা কিছু কিছু জায়গায় ক্ষতির যোগ দেখা যাচ্ছে, লোকে আপনাকে ভুল বুঝছে, রাগ আজকে বাদ। ধনুরাশি, সন্তান ক্ষেত্র শুভ, প্রেমের ক্ষেত্র শুভ, তবে একটা জায়গায় আপনাকে একটু অ্যাডজাস্ট করতে হবে, সেটা হচ্ছে গিয়ে ধরুন কোনো কিছু হয়তো আপনার বিপক্ষে যাচ্ছে, হয়তো আপনি বলতে পারছেন না, অপ্রিয় সত্য কথা চলছে না, নিজের লোকের একটু ভুল বুঝছে, এইগুলো একটু আপনাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আজকে অ্যাডজাস্টমেন্টের দিন, যতটা সহ্য করবেন ততটা ভালো হবে। মকর রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ নয়, কিছু ঝামেলা ঝঞ্ঝাট আপনার ঘাড়ে এসে পড়তে পারে। কিছু বিপদ বুঝলে আজকে একটু দূরে চলে যাওয়াই ভালো, অশান্তি আজকে যতটা পারবেন ত্যাগ করা উচিত। কুম্ভ রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর। আজকে আপনি কিন্তু লিডার বা ক্যাপ্টেন, বা আজকে আপনি সবার হিরো হওয়ার যোগ দেখা যাচ্ছে কিন্তু, তবে হ্যাঁ, মিলেমিশে এগোবেন, একা গেলে বোকা হবেন। কুম্ভ হলো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আপনার আর্থিক উন্নতি, টাকা পয়সা প্রাপ্তি, ইনভেস্টমেন্ট ভালো হবে, তবে অপ্রিয় কথা আজকে ছাড়তে হবে কিন্তু। আজকে কিন্তু আপনার মুখ দিয়ে কিন্তু মারাত্মক মারাত্মক ডেঞ্জার ডেঞ্জার কথা বেরোবে।